হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে খুদের ভাত রান্না করব, বৌভাত। খুদের বৌভাত এবং ভর্তা। কিভাবে আমি বৌভাত রান্না করি দেখেন। আমি চাউলগুলো দিয়ে নিয়েছি। এখন আমি পাতিলে পেঁয়াজ তেল দিয়ে আমি এখন পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। বৌভাত খেতে পছন্দ করে না ভর্তা দিয়ে, এরকম কোনো আপু ভাইয়ারা নাই, সবার কিন্তু পছন্দ। তো নাস্তা করব আজকে বৌভাত ভর্তা দিয়ে। তা আমি মরিচ দিয়ে দিলাম তিনটা ফ্লেভারের জন্য, শুকনা মরিচ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক দিবেন, অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন আপুরা। তো আমি এখন চাউলগুলো দিয়ে দিচ্ছি, খুদের ভাত রান্না করব। খুদের চাউলগুলো ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। চাউলগুলো ভাজা ভাজা করে নিচ্ছি নাড়াচাড়া করে। সবাই আমার ফুল ভিডিও ওয়াচ করে যাবেন। এখন পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। নাড়াচাড়া করে ভালো করে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব বলক আসার জন্য। অনেক রকমের ভর্তা বানাবো, আপনারা আমার সাথে থাকেন আপু ভাইয়ারা, কেউ চলে যাবেন না। এই তো বলক এসে গেছে, ঢাকনা তুলে দেখালাম বলক এসে গেছে ভাতগুলো। এখন আমি আরেকটু রাখবো। হয়ে গেছে আমার ভাত রান্না, বউ ভাত রান্না। আমার সাথে থাকেন। আমি কিন্তু এখন ভর্তা বানাবো, কয়েক রকমের ভর্তা বানাবো। ভর্তা দিয়ে কিন্তু এই বউ ভাত খেতে অনেক মজা। বউ ভাতের ফ্লেভারটাও খুব সুন্দর আসছে, কারণ এখানে শুকনা মরিচ দিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এখন ভর্তা বানাবো। দেখেন ভর্তা বানাতে কি কি নিয়েছি। এখানে চ্যাপা শুটকি, রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ। আমি আজকে তিন রকমের ভর্তা বানাবো: চ্যাপা শুটকির ভর্তা, বইচা শুটকির ভর্তা এবং বরবটির ভর্তা, কালিজিরার ভর্তা। দেখতে থাকেন আমার সাথে ভর্তা কিভাবে বানাই। আর লোভনীয় লোভনীয় ভর্তা দেখলে সবারই খেতে ইচ্ছে করবে। চ্যাপা শুটকিগুলো একটু নাড়াচাড়া করে একটু সুন্দর করে টেলে নিলাম।
এখন শুকনা মরিচগুলো টেলে নিচ্ছি। মরিচ আর রসুন এগুলো আপনারা টেলে নেবেন, তাহলে ফ্লেভার আসবে ভালো করে। অল্প আঁচে টেলে নেবেন যাতে পুড়ে না যায়। আর পেঁয়াজ ধনেপাতা এগুলো কাঁচাও দিতে পারেন, তারপর আপনারা পেঁয়াজের সাথে টেলেও নিতে পারেন। আমি কাঁচাই দিব, যেহেতু নতুন ধনেপাতা নামছে, কাঁচা ধনেপাতাটা দিয়েই ভর্তা বানাবো। রসুনগুলো টেলে নিলাম। রসুন মরিচ একসাথে টেলে নিতে হয়। কাঁচা রসুনটা দিলে ভালো লাগে না, সেজন্য একটু আপনারা টেলে নেবেন। আমিও টেলে নিলাম। আবারও বলতেছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটু ফুল ওয়াচ করে যাবেন আর অ্যাড সহ দেখে দিবেন আমার ভিডিওটা। এখন আমি কালো জিরে টেলে নিচ্ছি। এই দেখেন কালো জিরা কতগুলো, এগুলো কিন্তু ধুয়ে শুকিয়ে রেখেছি। এখন সেগুলো একটু টেলে নিব। কালো জিরা যদি আমরা টেলে নিই তারপরে ভর্তা থেকে ফ্লেভার আসবে, কাঁচাটা থেকে তেমন ফ্লেভার আসে না। কালো জিরার ভর্তা খেলে কিন্তু ঠান্ডা সর্দি কমে যায়। এখন আমি বৈশা শুটকি টেলে নিচ্ছি। সবগুলো একসাথে সব কিছু টেলে তারপরে ভর্তা বানানোটা আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথে থাকেন। বৈচা শুটকি আপনারা চিনেন? এই যে দেখেন ছোট ছোট বৈচা শুটকি, এগুলার ফ্লেভার কিন্তু অনেক সুন্দর, অনেক মজা লাগে এগুলো। এই শুটকি এগুলো যদি নতুন সিম দিয়ে রান্না করা যায় তারপরেও কিন্তু অনেক মজা লাগে। তো শুটকিগুলো আমি টেলে নিচ্ছি। সব কিছু একসাথে টেলে তারপরে ভর্তার কাছে যাব। আমি পাটা পুতা দিয়ে ভর্তা বানাবো শিলপাটায়। এই যে দেখেন সব কিছু টালা হয়ে গেছে, এখন ভর্তা বানাতে চলে আসলাম। এক এক করে সবগুলো ভর্তা বানিয়ে নিচ্ছি। শুকনা মরিচ লবণ দিয়ে দিলাম। মরিচগুলো লবণ দিয়ে একটু আগে বেটে নিচ্ছি, নইলে মরিচের বিচিগুলো কিন্তু আনাম আনাম থাকবে ভর্তার ভিতরে। তা আগে এগুলো পিষে নিতে হয় মরিচগুলো লবণ দিয়ে। যারা এই পর্যন্ত আছেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যে আপুরা আছেন, আগে চাপা শুটকির ভর্তাটা বানানো হচ্ছে, চাপা শুটকির ভর্তা বানিয়ে নিয়েছি।
চ্যাপা শুটকির ভর্তা তো সবার কাছেই অনেক মজা লাগে খেতে, ফ্লেভার কিন্তু অনেক মজা। কিন্তু আপনারা যদি বইচা শুটকি কেউ না খেয়ে থাকেন, আমি তো দেখিয়েছি, বাজারে গেলে বইচা শুটকি কিনে নিতে পারেন। খলসে মাছ চিনেন তো সবাই? খলসে মাছের মতোই ছোট ছোট, সেটাকে আমরা বইচা শুটকি বলি বা বইচা মাছ বলি। ওইটার শুটকি কিন্তু খেতে দারুণ লাগে। তো এক এক করে কিন্তু ভর্তাগুলো বানিয়ে নিচ্ছি। দুই রকমের ভর্তা বানানো শেষ। কালিজিরা ভর্তার মধ্যে একটু আমি আদা দিচ্ছি। কালোজিরা ভর্তার ভিতরে কিন্তু আদা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, ঝাঁঝালো হয়। কালোজিরা ভর্তা খেলে ঠান্ডা সর্দি কমে যায়। এই দেখেন, একে একে সবগুলো ভর্তা আমার বানানো শেষ হয়েছে। এ পর্যন্ত যারা ধৈর্য ধরেছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এটা হয়েছে চাপা শুটকি ভর্তা, ওটা বরবটি ভর্তা, এটা হয়েছে বৈচা শুটকি ভর্তা, এটা কালো জিরা ভর্তা। তো আমার ভর্তা বানানোগুলো কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এখন ভাত খাবো ভর্তাগুলো দিয়ে, একটু একটু করে সব রকমের ভর্তা নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।